আজকে বাবাকে নিতে গিয়েছিলাম বাবার বাসায়, আমি, আমার মেয়ে আর ছেলে তিনজনে মিলে। আসসালামু আলাইকুম my two family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসা আর শুভকামনা জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করেছি আমরা সকালে নাস্তা খাওয়ার পর থেকে। তো সকালে নাস্তা খাওয়ার পরে আমি, আমার মেয়ে আর ছেলে তিনজনে মিলে গিয়েছিলাম বাবার বাসায় বাবাকে নিয়ে আসার জন্য। গত কয়েকদিন ধরে বাবাকে বলতেছি আমাদের বাসায় আসার জন্য, যেহেতু আমার কথা শুনে না, তো তুরাবি তুর্য দুজনে মিলেই ওর নানু ভাইকে খুব জিদ করেছে আসার জন্য। তো বাবা বলেছে বাবা রাত্রেবেলা আসবে। তো এদিকে বাবার বাসা থেকে ফেরার পথে আমি মাছ নিয়ে এসেছি, টাটকা মাছ, তিনজনে মিলে বাজার করেছি। বাসায় এসে দেখি যে আমার বর আবার মাছ নিয়ে এসেছে, আর ও মাছগুলো অলরেডি ধোয়া শুরু করে দিয়েছে। আজকে অনেক মাছ আমি নিয়ে এসেছি, তারপরে আমার বড় নিয়ে এসেছে। যাই হোক, আমার বড়গুলো বেছে নিচ্ছে, আর কতগুলো বাজার, কাঁচা বাজার নিয়ে এসেছে, সেগুলো আমি এখন তুলে নিচ্ছি। সিম নিয়ে এসেছে, তার সঙ্গে সিমের বিচি। তুরাবি যেহেতু সিম পছন্দ করে, ও কালকে এসেই বলেছিল সিম রান্না করার কথা। আমি তিন ধরনের মাছ নিয়ে এসেছি, আমার বড় তিন ধরনের মাছ নিয়ে এসেছে। আমি নিয়ে এসেছি বাটা মাছ, তারপর রুই মাছ আর তেলাপিয়া মাছ। আমার বড় নিয়ে এসেছে তেলাপিয়া মাছ, মিরকা মাছ আর পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ আমি রান্না করে নিচ্ছি, তুরাবির পছন্দের আজকে রান্না করা হচ্ছে। ওকে আমি জিজ্ঞেস করলাম যে কি মাছ রান্না করব, তো ও পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছের কথা বলেছে। আমার বর যেগুলো নিয়ে এসেছিল সে ধুয়ে চলে গিয়েছে বাহিরে। অফ ক্যামেরায় আমি যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ধুয়ে নিয়েছি, বাস এখন বক্সে করে ঢুকিয়ে রাখবো। যেহেতু অনেক দেরি হয়ে যাচ্ছিল, তো আমি তাড়াতাড়ি করে আগে রান্নাটা শুরু করে দিয়েছি। আমি যে মাছ নিয়ে এসেছি তেলাপিয়া মাছ আর রুই মাছ আমি কেটে পরিষ্কার করেই নিয়ে এসেছি, কিন্তু বাটা মাছগুলো বাসায় এসে আমাকে পরিষ্কার করতে লেগেছে, যার কারণে অনেকটা লেট হয়ে গিয়েছে। তো পাঙ্গাস মাছ আমি ভালো করে কষে রান্না করি, ঝোল সেরকম রাখি না, মাখা মাখা থাকে। তুরাবি খুব পছন্দ করে, বাবা আবার পাঙ্গাস মাছ খায় না, তো তেলাপিয়া মাছ রান্না করলে ওটা হয়ে যাবে বাবার। আর এদিকে সিম হাতে মেখে বসিয়ে দেওয়া হয়েছিল, তুরাবি বসিয়ে দিয়েছে, ওটাও হয়ে গিয়েছে।
তো এদিকে সিম রান্না হয়ে গিয়েছে, আমি এটা ঢেলে নিচ্ছি। যদিও ফ্রিজের মধ্যে মাংস রান্না করা আছে, ওই যে তুরাবি রান্না করেছিল সেটা তো আমরা খাইনি, শুধু বাবা খেয়েছিল, তো পুরোটাই ফ্রিজে আছে। তুরাবি যেহেতু চলে যাবে কালকে, এই জন্য আজকে ওর পছন্দ মতো সব কিছু রান্না করতেছি। ওদিকে হাতে মেখে কিন্তু আমি তেলাপিয়া মাছ বসিয়ে দিয়েছি, পাঙ্গাস মাছ হয়ে গিয়েছে, এটা ঢেলে নিলাম।
তারপর একটু সাবান দিয়ে আবার করেছি।
একটু আলু চিকন করে কেটে এটাও ভেজে নিচ্ছি। রান্না প্রায় আমার সব হয়ে গিয়েছে। এই যে পালং শাক আলু চিকন করে কেটে যে ভাজি করেছি, এটা কিন্তু বাসায় সবাই পছন্দ করে। আর ওদিকে তেলাপিয়া মাছ রান্নাও আমার হয়ে গিয়েছে, বাবাকে অলরেডি টেবিলে খাবার দেওয়া হয়েছে। গত ব্লগে Ayesha Siddika nine two eight zero I D থেকে আপু কমেন্ট করেছে, আর কমেন্টটা ছিল এরকম যে আমার যে পর্দা সিলভার আর গোল্ডেন কালারের, এগুলো কিসের তৈরি বা কীরকম, এরকম আপু জিজ্ঞেস করেছিল। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, আমি মরার মধ্যেই উঠতেছি। এই জিনিসটা দেখে Samina Mahbud four nine six seven I D থেকে আপু কমেন্ট করে বলেছে যে আপু তুমি যে মরার উপরে উঠেছো, যদি পড়ে যেতে তাহলে তো পা ভেঙে যেত। আপুর এই কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে, খুব কাছের মনে হয়েছে। আপু আমাকে কি পরিমাণে ভালোবাসে আপুর কমেন্টেই আমি বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আপু এত ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখার জন্য। ভালো থেকো। আচ্ছা, এখন আমি পর্দাগুলো একটু কাছ থেকে দেখিয়ে দেব। এগুলো ঠিক কিসের আমিও জানি না, এজন্য আমি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু মনে হচ্ছে যে জরি সুতা দেওয়া আছে। অনলাইন থেকে নেওয়া হয়েছিল, আমার মেয়ে অর্ডার দিয়েছিল, যদিও দারাজ থেকে নেওয়া হয়েছে, কিন্তু প্রোডাক্টটা এসেছিল চায়না থেকে। চার বছর হচ্ছে পর্দাগুলো নেওয়ার, এখন পর্যন্ত ভালো আছে। তো অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো। পর্দাগুলো আমি ধুয়েছি, তো এখন এগুলো তুলে রাখবো। নতুন পর্দা লাগানোর ইচ্ছা আছে, কিন্তু শরীরটা আমার ভালো যাচ্ছে না। গত শুক্রবারে আমরা যে বাইরে গিয়েছিলাম খাওয়ার জন্য, তারপর থেকে এসে রাত্রেবেলা থেকে শরীর মন দুটোই আমার খুব খারাপ।
শরীর কিন্তু আমার সব সময় খারাপ থাকে, তারপরও আমি আলহামদুলিল্লাহ বলে হাসি মুখে সবার কথা চিন্তা করেই কিন্তু আমি কাজ করে যাই। কিন্তু যখন আমার মন খারাপ থাকে তখন আর আমার কোনো কিছুই ভালো লাগে না। এই যে আমি যুদ্ধ করে এক একটা দিন পার করতেছি, তখন আর সেই মনোবলটা থাকে না। সত্যি কথা বলতে তখন আর বাঁচার ইচ্ছা করে না। আমার শারীরিক কষ্ট আমি হজম করে নিতে পারি, কিন্তু মানসিক কষ্ট, I mean কাছের মানুষের দেওয়া কষ্ট আমার কেন জানি খুব তাড়াতাড়ি হজম হয় না। আচ্ছা, এদিকে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দুপুরের খাবার খেয়েছি। আমার বড় নিয়ে এসেছে গুড়ের তিলের খাজা বলে এটাকে, আমার ছেলে খুব পছন্দ করে, তো আমি কেটে নিলাম। বেশ বড় বড় সাইজের ছিল, জারের মধ্যে ঢুকবে না দেখে ছোট ছোট করে পিস করে নিয়ে এগুলো জারের মধ্যে ঢুকিয়ে রাখবো। গত ব্লগে এমডি সুমাইয়া আপু কমেন্ট করেছিল, আপুর কমেন্টটা পড়ব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তোমার কাজ ও কথা, তোমাকে দেখতে, তোমাকে দেখলে মনটা ভালো না থাকলেও মন ভালো হয়ে যায়। ভালো থেকো আপু। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর জেনে খুব ভালো লাগলো যে আমার কাজ, কথা, ইভেন আমাকে দেখলে তোমার মন ভালো হয়ে যায়। আর আপু জানি না তোমার মন কেন খারাপ। আপু আঙ্কেল কেমন আছে? যদিও আমি কমেন্টের রিপ্লাইয়ে কিন্তু তোমাকে জিজ্ঞেস করেছিলাম আঙ্কেল কেমন আছে। আসলে অনেক সময় কমেন্টের রিপ্লাই দিলে সেই রিপ্লাই কিন্তু অনেকে বুঝতে পারে না, এই জন্য আমি কমেন্ট পড়ে তোমাকে জিজ্ঞেস করলাম যে আঙ্কেল কেমন আছে। যদি তুমি আজকের ব্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। ভালো থেকো আপু, নিজের প্রতি খেয়াল রেখো। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু জারের মধ্যে আচার তুলে নিচ্ছি। ওই যে জলপাইয়ের আচার করেছিলাম, আস্ত জলপাই, এই অবস্থায় রেখে দিয়েছিলাম গত কয়েকদিন ধরে, তো ফাইনালি আজকে তুলে নিচ্ছি। সরিষা তেলের অপেক্ষায় ছিলাম, সরিষা তেল বাসায় ছিল না, অল্প ছিল। তো আজকে জারের মধ্যে তুলে আমি জানালার পাশে রেখে দেব। আর যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু সেদিনই আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। রুম্পা আপু কমেন্ট করে জানতে চেয়েছিল যে জলপাইয়ের পেস্ট আমি কিভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। কিচ্ছু করিনি আপু, জাস্ট পেস্ট করে আমি বক্সের মধ্যে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আসরের আজান কিন্তু হচ্ছে, আমি দুপুরের পরে আজকে রেস্ট নেইনি, তো জানালার ওখানে আমি আচারের জারগুলো রেখে দিই। আর এখন আরেকটা জিনিস শেয়ার করব। গত ব্লগে Samina Mahbub four nine six seven I D থেকে আপু জানতে চেয়েছিল যে আমি যে মানি প্ল্যান্ট রেখেছি, যে বক্সের মধ্যে আইসক্রিমের কাঠি দিয়ে যে বক্স বানিয়েছি, কিভাবে বানিয়েছি আপু জানতে চেয়েছে, তো আমি একটু দেখিয়ে দেব। তার আগে গাছের যে হলুদ পাতাগুলো আমি তুলে নিচ্ছি। যেহেতু এখন শীতকাল আসতেছে, এখন পাতা কিন্তু হলুদ হয়ে যাবে। তো গাছের পাতা যখন হলুদ হয়ে যাবে তখন চেষ্টা করবেন পাতাটা গাছ থেকে তুলে ফেলার। একটু ক্রিয়েটিভিটি করে কিন্তু আমরা অনেক জিনিস বানিয়ে নিতে পারি। এই যে বক্সের মধ্যে আমি মানি প্ল্যান্ট রেখেছি, কতটা সুন্দর লাগছে। এমনি যদি রাখতাম তাহলে দেখতে কিন্তু সেরকম খুব একটা ভালো লাগতো না, কারণ আমি যে মেডিসিনের জারের মধ্যে গাছ লাগিয়েছি সেটা কিন্তু বোঝাই যায় না। এই যে খেয়াল করেন, পুরো বক্স জুড়ে কিন্তু মানি প্ল্যান্ট দিয়ে ভরা। বেশ কিছুদিন হয়ে গেল আরেকজন আপু আমার ডাইনিং টেবিলের এটা আমি কিভাবে বানিয়েছি সেটার ভিডিও চেয়েছিল। আমি কিন্তু অলরেডি শেয়ার করেছি। এটাও পেপার কার্ডবোর্ড দিয়ে বানানো। পাটের দড়ি দিয়ে আমি পুরো বক্সটা মরিয়ে নিয়েছি। কিভাবে নিয়েছি একটু আপনারা দেখেন। বাস্কেটের হ্যান্ডেল বানিয়েছি আমি মোটা তারের মধ্যে দড়ি পেঁচিয়ে, তিনটা তারের মধ্যে দড়ি পেঁচানোর পরে ওই তিনটা তার একসঙ্গে নেওয়ার পরে আবার পেঁচিয়ে হ্যান্ডেল বানিয়ে নিয়েছি। এখন আমি বক্সটা একটু ভালো করে দেখিয়ে দিই। প্রথমে আমি বক্সটা কি করেছি, কাপড় দিয়ে মরিয়ে নিয়েছি। খেয়াল করেন একটা কাপড় দেওয়া আছে। তারপরে আমি আইসক্রিমের কাঠি দিয়েছি। আইসক্রিমের কাঠি লাগানোর জন্য আমি গ্লু স্টিক ইউজ করেছি। আর দুই সাইডের হ্যান্ডেল হিসেবে আমি চুড়ি ইউজ করেছি, আমার মেয়ের ছোটোবেলার চুড়ি। চুড়ির মধ্যে রশি পেঁচিয়ে তারপর দুই সাইডে আটকিয়ে দিয়েছি। এই যে খেয়াল করেন স্যাম, কিন্তু এটা কিন্তু পেপার কার্ডবোর্ড দিয়েই। বাসায় কিছু পুরনো জিনিস ছিল সেগুলো লাগিয়ে একটু ডিজাইন করে নিয়েছি, এই আর কি। তো এইভাবে আপনারাও চাইলে বাসায় করে নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। গত ব্লগে বেশ কয়েক জায়গায় আমি ন্যাচারাল কনভারসেশন রেখেছিলাম, তো আমার ভালোবাসার আপুরা খুব পছন্দ করেছে আর বলেছে যে আমি যেন মাঝে মাঝে এভাবে ভিডিও বানাই। অসংখ্য ধন্যবাদ আপু, আমি চেষ্টা করব।
মাশাআল্লাহ, আমি ছাদে চলে এসেছি, গাছ থেকে পাকা কমলা তুলে খাবো এখন। এভাবে গাছ থেকে কমলা তুলে খাওয়ার মজাই কিন্তু আলাদা, যার কারণে আমি কমলাগুলো তুলি না। তো গত এক ব্লগে জাহানারা মীরা আপু কমেন্ট করে বলেছিল যে আপু কমলাগুলো সব পেকে গিয়েছে, তো তুলে নাও না কেন। আসলে গাছ থেকে একটা দুটো করে তুলে খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে, যার কারণে আমি তুলে নেই না। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থেকো। আর মাশাআল্লাহ খেয়াল করেছেন গাছে কতগুলো জবা ফুল ফুটেছে, আর দেখতে কি সুন্দর লাগছে। এদের কাছে আসলেই আমার মন ভালো হয়ে যায়। আমার মনে হয় আর কেউ আমাকে বুঝুক না বুঝুক, আমার গাছ কবুতর এরা ঠিকই আমাকে বোঝে। তো এদিকে পড়ন্ত বিকেলের সূর্যও দেখতে অসাধারণ লাগছে, আর সূর্যের আলোয় খেয়াল করেন এই ফুল কি সুন্দর লাগছে। সূর্যের আলো পড়াতে সাদার মাঝখানে যে হলুদ কালার সেটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর my hobby Sohag five four six three I D থেকে আপু গত ব্লগে কমেন্ট করে জানতে চেয়েছে যে আমাদের যে ছাদে বড় বড় টবের মধ্যে গাছ লাগানো হয়েছে, এই যে এই টবগুলো, তো এই জিও ব্যাগগুলো কত ইঞ্চির? আপু বড় গাছ লাগাতে চাচ্ছে দেখে আমার কাছে জানতে চেয়েছে। আসলে আপু এগুলো কত ইঞ্চির আমি নিজেও জানি না, কিন্তু তিন সাইজের পাওয়া যায়। আমরা যেটা মিডিয়াম সাইজ সেটা নিয়েছি। তুমি যদি ছাদের মধ্যে গাছ লাগাতে চাও তাহলে মিডিয়াম সাইজটা কিন্তু ঠিক আছে। আরেকজন আপু কমেন্ট করে জানতে চেয়েছিল যে আমি টমেটো চারাগুলো কোথায় লাগিয়েছি। তো বিভিন্ন গাছের পাশে আমি লাগিয়ে দিয়েছি, তারপর এই যে এরকম ছোট ছোট আমাদের টব নেওয়া আছে সেই টবের মধ্যে লাগিয়ে দিয়েছি। অসংখ্য ধন্যবাদ আপু তোমাদের সকলকে ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো। মাশাআল্লাহ বেগুন গাছগুলো বেশ বড় হয়ে গিয়েছে। তো গাছের গোড়ার দিকে যে পাতা আমি এগুলো তুলে ফেলে দিচ্ছি, তাহলে গোড়াটা একটু মোটা হবে। ইদানিং অনেক পিঁপড়া ধরেছে বেগুন গাছে, সিম গাছে। আর এদিকে খেয়াল করেন আমাদের কত বড় একটা বাঙ্গি, গাছের শেষ বাঙ্গি এটা। এদিকে দুই একদিনের মধ্যে সিম গাছ থেকে সিম তুলে নিতে লাগবে। আমি যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন যেই সিমগুলো ধরেছিল সেগুলো কিন্তু আমরা তুলে খেতে পারিনি, কারণ ওগুলো পুরোট হয়ে একদম শুকিয়ে গিয়েছিল।
আচ্ছা, আমি তো আজকে রিকোয়েস্ট করিনি, জানি না এখন পর্যন্ত কে কে আছেন। তো যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আর এ ধরনের Daily lifestyle vlog আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলের প্রতি রইল অনেক ভালোবাসার দোয়া। ভালো থাকবেন। গত ব্লগে উম্মুল খায়ের Sadia seven seven zero seven I D থেকে কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা এরকম ছিল যে, আপু তুমি আমার কোনো উত্তর দাও না কেন, তোমাকে আমি অনেক পছন্দ করি। প্রথমত সরি আপু, তোমার কমেন্টের আমি রিপ্লাই দেইনি, এজন্য সত্যি মন থেকে সরি। আমি চেষ্টা করি সবার কমেন্ট রিপ্লাই দেওয়ার, হয়তো ভিডিওর মধ্যে তোমার কমেন্ট পড়া হয়নি, তো আজকে পড়ে নিলাম। আশা করি তোমার ভালো লাগবে। ভালো থেকো আপু। আবারও অসংখ্য ধন্যবাদ ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আচ্ছা, আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু দুটো বরবটি তুলে খেয়ে নিলাম কাঁচা অবস্থায়। আমার ছোটোবেলা থেকেই কাঁচা বরবটি খেতে খুব ভালো লাগে। মা যখন লাগাতো তখন গাছ থেকে তুলে খেতাম। আসলে নিজের হাতে লাগানো বা বাসায় লাগানো দেখেই খাওয়া, তা না হলে বাজার থেকে কাঁচা বরবটি নিয়ে আসলে আমি কখনোই খাই না। আচ্ছা, গত ব্লগে Parvin Akter three five four three I D থেকে আপু কমেন্ট করে জানতে চেয়েছিল, আমি যে গত ব্লগে দেখিয়েছিলাম যে হাট থেকে পেঁয়াজ নিয়েছি, তো পেঁয়াজ কত করে কেজি নিয়েছি আপু জানতে চেয়েছিল। কারণ আপু গতকালকে পেঁয়াজ নিয়েছে একশো বিশ টাকা কেজি করে। তো আপু আমি নিয়েছি পঁচাশি টাকা করে কেজি। তো হাফ পাল্লা নিয়েছিলাম দুশো দশ টাকা নিয়েছিল। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো। এদিকে মাশাআল্লাহ মাধবীলতা গাছের ফুলগুলো এত সুন্দর লাগছে। আজকে কিন্তু অনেকটা ভিডিও আমি ছাদের শেয়ার করেছি। আমার ভালোবাসার আপুরা যারা আমার ছাদ বাগান পছন্দ করেন, আমার বিশ্বাস আজকের ভিডিওটা তাদের খুব ভালো লাগবে। শুধু আজকে না, গত দুদিন ধরে ছাদের মধ্যে আমি খুব বেশিটা সময় কাটিয়েছি, কারণ যখন আমার মন খারাপ থাকে তখন আমার প্রকৃতির কাছে হারিয়ে যেতে মন চায়। আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ আগামী ব্লগে আরও অনেক কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।